হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম অনেকদিন পর ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে চলে আসছি ব্ল্যাক ফ্রাইডের কিছু অ্যাক্টিভিটিস আর আমার বার্থডের একটা ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি ভিডিওটা আপনারা এনজয় করবেন। তো প্রথমে আমরা চলে গিয়েছিলাম বেস্ট বাইতে, মার্সেল সেন্টারের বেস্ট বাই যেটা আছে সেটাতে। তো সংসারে কি লাগবে সেটাই চিন্তা করে আমরা বেস্ট বাইতে গেলাম। তো আমাদের যেহেতু একটা ব্রেড টোস্টার মেশিন লাগবে, তো এই জন্য ওখানে গিয়েছিলাম, কোনটা আসলে ডিসকাউন্ট দিয়েছে। তো দেখতে দেখতে ওখান থেকে একটা অর্ডার করলাম, ওটা ডেলিভারি আসবে হচ্ছে ডিসেম্বরের 18 তারিখে। তারপর ওখান থেকে আমরা গিয়েছিলাম লাসালে। লাসাল থেকে লাসালের নিউম্যানের উপরে যে একটা শপিং মল আছে সেখানে গিয়েছিলাম। সেখান থেকে কিছু শপিং করলাম। এখানে একটা সেফোরা আছে, সেফোরা থেকে আমি আমার পছন্দের যেই পারফিউমটা সেটা নিলাম। তারপর আমার ছেলে কোথায় যেন ডলারামা দেখে ফেলেছে, তো ডলারামাতে নিয়ে গেলাম, ওখান থেকে কিছু চকলেট কিনে দিলাম। তারপর গেলাম পার্ক সাফারি নামের একটা অ্যানিমেল স্টোর আছে, সেখানে গেলাম, একটু ফিশগুলো দেখলো, ঘুরালাম, আর আমিও একটু হাইডিং করে ভিডিও করে নিয়ে আসলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে শপিংয়ে বের হলে ওদের মানে চাহিদাটাই বেশি প্রাধান্য থাকে সব সময়, সব বাবা মার কাছেই। তো যাই হোক, বাচ্চাদের আনন্দই বাবা মায়ের আনন্দ। তো ও এখানে গিয়ে একটু মজা করছিল, ফিশগুলো দেখছিল, আর আমার মেয়েও ওর সাথে কথা বলছিল। তো সেগুলোই এখানে একটু ভিডিও করে নিয়ে এসেছি। তো মাছ দেখতে দেখতে এখানে একটা সিঁড়ির মতো দেখতে পেয়ে আমার ছেলে এটার উপরে উঠে দাঁড়াতে চেয়েছিল, আমি আর দাঁড়াতে দেইনি, যেহেতু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আসছি ব্ল্যাক ফ্রাইডে শপিংয়ে। শপিংয়ে তো প্রতিদিন যাই, জাস্ট আজকে একটু স্পেশাল। নো, আমার ছেলে বলে no no, say hello, no, hello বলবে না।
আর এই শপিং মলটা কিন্তু অনেক বড়, এক পাশ থেকে হেঁটে হেঁটে বের হয়ে আরেক পাশ দিয়েও যাওয়া যায়। তো যাই হোক, আমরা যেহেতু এই শপিং মলটাতে প্রথম গেলাম, কারণ ওই এলাকাতে শপিং মলে আমরা যাই নাই সচরাচর। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, তারপর উইনার্সে গেলাম, তারপর সেফোরাতে গিয়েছি, সেটা তো আগেই দেখতে পেয়েছেন। ডলারামাতে গেলাম, পার্ক সাফারিতে গেলাম। এখানে যত যত স্টোরগুলো আছে সবগুলোতে একটু একটু করে মানে ঢু মারলাম। উইন্ডো শপিং বলতে যেটা বোঝায় আর কি। আমাদের তেমন কিছু লাগবে না, আমরা তো প্রতিদিনই প্রায় শপিংয়ে হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, যেহেতু বাসায় পার্কিং নিতে একটু দেরি হয়, তো ওই কারণে আমাদের কাজের শেষে অনেক সময় দেখা যায় যে আমরা শপিংয়ে একটু হাঁটাহাঁটি করে টাইমটা স্পেন্ড করে যাই। তো যাই হোক, এই শপিং মলটাতে সুন্দর অ্যাক্টিভিটি ছিল বাচ্চাদের জন্য। তো আমার ছেলে এই অ্যাক্টিভিটিসটা তিনবার করেছে, তারপর ও আরেকবার করতে চাইবে। তো ওর বাবা একবার করেছে, আমি দুইবার করলাম। তো যাই হোক, এগুলো করতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না বাচ্চাদের সাথে সাথে। তারপরও প্রতিটা বাচ্চারই কিন্তু প্রায়োরিটি দিতে হয়। তো একজনই যদি তিনবার করে অন্য বাচ্চারা কখন করবে? কারণ এখানে কিন্তু যে রাইডটা আছে, এখানে হরিণ, তারপরে বিভিন্ন ধরনের অ্যানিমেলগুলো, এগুলোর মানে সিট ক্যাপাসিটি কিন্তু লিমিটেড। তো এই জন্য সবাইকে লাইন ধরে দাঁড়াতে হয়। লাইন ধরে দাঁড়িয়ে থেকে তারপরে রাইডটা নিতে হয়। 1-2 মিনিট এখানে মানে রাউন্ড করায়। তারপরে তো এতটুকু আনন্দের জন্যই বাচ্চারা আসলে মানে উদ্বিগ্ন হয়ে থাকে কতক্ষণে এখানে আসবে। তো যাই হোক, আমার ছেলে তিনবার করলো, আমি তো বললামই, তো কিছু করার নাই, বাচ্চারা আসলে বায়না ধরে এক একটা অ্যাক্টিভিটিস করতে চায়। দেখেন উপর থেকে আমি একটু মানে নিচ থেকে ক্যামেরাটা উপরে ঘুরিয়ে দিয়েছিলাম, উপর থেকে দেখতে কতটা সুন্দর লাগছে।
Kiran, look at me. <laughs> Say hello. Hi.
বাচ্চাদেরকে নিয়ে এরকম মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে কিন্তু আমাদেরও খুব ভালো লাগে এবং বাচ্চাদের তো ভালো লাগেই। ওদের ভালো লাগার সাথে আমাদের ভালো লাগাটা অ্যাডজাস্ট হয়ে আরও বেশি আনন্দ সৃষ্টি করে। তো যাই হোক, এই তো বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরলাম ফিরলাম, তারপর খাবার খেলাম, তারপরে বাসায় চলে আসছিলাম। তারপর বাসায় যেয়ে রাতের বেলায় আমরা জন্মদিনের কেকটা কাটলাম। আমার জন্মদিনের কেকটা আমার হাজব্যান্ড কিনে এনেছিল আমার বার্থডের দিনই, সেটা কিনেছিল 23 তারিখে। তো আমার ভাসুরের ওপেন হার্ট সার্জারি হওয়াতে আমরা হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে আর এই কেক কাটার মতো পরিবেশ পাই নাই বা সময়ও পাই নাই, কারণ কাজ করে বাসায় এসে বাচ্চাকে খাইয়ে আবার হসপিটালে ছোটাছুটি, তারপরে আবার সেই আরও মানে ভাসুরের বাসায় যাকে পৌঁছে দেওয়া, সব মিলিয়ে আসলে অনেক বেশি স্ট্রেসের মধ্যে ছিলাম এই কয়েকটা দিন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যারা ভিডিওতে নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো 23 তারিখের বার্থডে কেক 30 তারিখে কাটছিলাম, জানি না কেকের অবস্থা কেমন আছে, তো আশা করি ভালো থাকবে কারণ ফ্রিজে রেখেছিলাম। আর এই তো কেক কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন ভিডিওতে দেখা হওয়ার প্রত্যাশা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye.
1, 2, 3. ও মা গো মা, হ্যাপি বার্থডে my love. ইস, এত ঢং করে আনছে আবার।
হ্যাঁ, কি ঠিক আছে?
হ্যাঁ,
Okay, video.
Happy birthday to me.
Happy birthday Dulu. তোমার আগে দিয়ে তোমার বার্থডে টু আজকে এই নষ্ট হয়ে গেছে। হ্যাপি বার্থডে কথা শুনে পোলায় দৌড়ে গেছে।
এখন ফ্রেশ।
অনেক মজা।
Okay.
Thank you so much. Thank you so much.